শনিবার থেকে একটা খবর বেশ চর্চিত হচ্ছে, নায়িকা Porimoniর প্রথম স্বামী নিহত। বাইশ নভেম্বর ভোরে ঢাকা ভাঙ্গা মহাসড়কের মাদারীপুরের শিবচর এলাকায় একটি দুর্ঘটনায় তার মৃত্যু হয়। এদিকে সকাল থেকে Porimoniর ফেসবুক পোস্টে জানা যায়, সন্তানসহ তিনি ঢাকা ছেড়ে গ্রামের বাড়ি পিরোজপুরে গেছেন। নানা শামসুল হকের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার এই যাওয়া। প্রথম স্বামীর মৃত্যুর খবর এমন খবর ছড়িয়ে পড়েছে ফেসবুকে। ভাইরাল এই সংবাদ দেখে বিরক্ত, ক্ষুব্ধ, আলোচিত এই নায়িকা। তার ভাষ্যে, কারো মৃত্যু তো হাসি তামাশার বিষয় নয়। ইসমাইলের মৃত্যু নিয়ে যে যেভাবে পারছেন খবর প্রকাশ করেছেন। যে ইসমাইল হোসেনকে নিয়ে সবাই এত কথা বলছেন, তার সঙ্গে Porimoniর আসলে সম্পর্কটা কি, এই নিয়ে সবারই কৌতূহল। এত বছরের অভিনয় জীবনে Porimoniও তাকে নিয়ে কিছু বলেননি, ইসমাইলও এই বিষয়ে কখনো কিছু বলেননি। সন্ধ্যায় Porimoni বলেন, ইসমাইল হোসেন জনি আমাদের আত্মীয়, আমার খালাতো ভাই, আমরা একসঙ্গে বেড়ে উঠেছি। বয়সও যদিও আমার চেয়ে পাঁচ ছয় বছরের বড়, তারপরও আমাদের সম্পর্কটা ছিল খুবই চমৎকার। কথায় কথায় Porimoni বলেন, এবার বাড়িতে আসার পরই আমার মা বলেন, ও তো বাইক অ্যাক্সিডেন্ট করেছে। আমি বললাম কি? পরে বললেন ও তো মারা গেছে। এলাম নানু ভাইয়ের মৃত্যুবার্ষিকীতে, এসে শুনি ইসমাইলের মৃত্যুর খবর। এটা মেনে নেওয়া যে কত কষ্টের বলে বোঝাতে পারবো না। ইসমাইলকে দেখতে গিয়েছিলেন এমন প্রশ্নে Porimoni বলেন, আমি সাধারণত মৃত মানুষের মুখ দেখতে পারি না। এই জীবনে একমাত্র নানু ভাইয়ের মরা মুখটাই শুধু দেখতে পেরেছি, আর কারোটা দেখা সম্ভব হয়নি। ইসমাইলেরও দেখা সম্ভব হয়নি। কবর জিয়ারত করেছি, সেই কবরস্থানের পাশাপাশি আমাদের পরিবারেরই অনেকগুলো কবর। সবচেয়ে নতুন কবর ইসমাইলের। ওর বাবা সহ আমরা কবর জিয়ারতে গেছি। সবকিছু ছাপিয়ে সে তো আমার আত্মীয়, তাই তার সঙ্গে আমার সম্পর্ক তো সবসময়ের।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.